পোজিলাতুন নেচাকে না পাওয়ার ব্যথায় বেদনা হৃদয়ের বহিঃপ্রকাশ কাজী মোতাহার হোসেনের কাছে লেখা কবি নজরুলের একটা চিঠি পনেরো জুলিয়া স্ট্রিট কলিকাতা আট তিন আঠাশ সন্ধ্যা প্রিয় মতিহার পরশু এসেছি কলকাতা উপরে ঠিকানায় আছি ওর আগেই আসবার কথা ছিল অসুখ বেড়ে ওঠায় আসতে পারিনি দু চার দিন এখানেই আছি মনটা কেবলই পালাই পালাই করছে কোথায় যাই ঠিক করতে পারছি না হঠাৎ কোনো একদিন এক জায়গায় চলে যাব অবশ্য দু দশ দিনের জন্য যেখানেই যাই আর কেউ না পাক তুমি খবর পাবে বন্ধু তুমি আমার চোখের জলের প্রতিহার বাদল রাতের বুকের বন্ধু যেদিন এই নিষ্ঠুর পৃথিবীর আর সবাই আমায় ভুলে যাবে সেদিন অন্তত তোমার বুক বিধে উঠবে তোমার ওই ছোট্ট ঘরটিতে শুয়ে যে ঘরে তুমি আমার পিয়ার মতো জড়িয়ে শুয়েছিলে অন্তত এইটুকু সান্ত্বনা নিয়ে যেতে পারবো এ কি কম সৌভাগ্য আমার কেন এ কথা বলছি শুনবে বন্ধু আমি পেয়েছি যার সাক্ষাৎ আমি নিজেই করতে পারবো না এরা সবাই আমার হাসির বন্ধু গানের বন্ধু ফুলের সৌদার আত্মীয় হয়ে উঠেছে প্রিয় হয়ে ওঠেন কেউ আমার জীবনের সবচেয়ে করুণ পাতাটির লেখা তোমার কাছে লিখে গেলাম আকাশের সবচেয়ে দূরের যে তারাটির দীপ্তি চোখের জলকনার মতো ঝিলমিল করবে মনে করো সেই তারাটি আমি আমার নামেই তার নামকরণ করো কেমন মৃত্যু এত করে মনে করছি কেন জানো ওকে আজ আমার সবচেয়ে সুন্দর মনে হচ্ছে বলে মনে হচ্ছে জীবনে যে আমায় ফিরিয়ে দিলে মরলে সে আমায় বরণ করে নেবে সমস্ত বুকটা ব্যথায় তিন রাত টন্টন করছে মনে হচ্ছে সমস্ত বুকটা যেন ওইখানে এসে জমাটে বেঁধে যাচ্ছে ওর যদি মুক্তি হয় তবে বেঁচে যাব কিন্তু কি হবে কে জানে তোমার চিঠি পেয়ে অব্দি কেবল ভাবছি আর ভাবছি কত কথা কত কি তার কী কুলকিনারা আছে ভাবছি আমার ব্যথার রক্তকে রঙিন খেলা বলে উপহাস যে করেন তিনি হয়তো দেবতা আমার ব্যথার অশ্রুর বহু কিন্তু আমি মাটির নজরুল হলেও সে দেবতার কাছে অশ্রুর অঞ্চলি আর নিয়ে যাবো না ফুল ধুলোই ঝরে পড়ে পায়ে পিষ্ট হয় তাই বলে কি ফুল এত অনাদরের ভুল করে সে ফুল যদি কারুর কবরিতেই খসে পড়ে এবং তিনি যদি সেটাকে উপদ্রব বলে মনে করেন তাহলে ফুলের পক্ষে প্রায়শ্চিত্ত হচ্ছে এক্ষুনি কারুর পায়ের তলায় পড়ে আত্মহত্যা করা সুন্দরের অবহেলা আমি সইতে পারি না বন্ধু তাই এত চালা ভিক্ষে যদি কেউ তোমার কাছে চাইতেই আসে অদৃষ্টির বিড়ম্বনায় তাহলে তাকে ভিক্ষা নাই দাও কুকুর লেলিয়ে দিও না আঘাত করবার একটা সীমা আছে সেটাকে অতিক্রম করলে আঘাত অসুন্দর হয়ে আসে আর তখনই তার নাম হয় ছেলেবেলা থেকে মানুষ আমি যে স্নেহে যে প্রেমে বুক ভরে ওঠে কানায় কানায় তা কখনো কোথাও পাইনি আমি এবার চিঠির উত্তর দিতে বড্ড দেরি হয়ে গেল না জানি কত উদ্বিগ্ন হয়েছ কি করি বন্ধু শরীরটা এত বেশি বেয়ার আর হয়নি কখনো ওষুধ খেতে প্রবৃত্তি হয় না আমায় সবচেয়ে অবাক করে নিশুতি রাতের তারা তুমি হয়তো অবাক হবে আমি আকাশের প্রায় সব তারাগুলোকে চিনি তাদের সত্যিকারের নাম জানি নে কিন্তু তাদের প্রত্যেকের নামকরণ করেছে আমার ইচ্ছে মতো সে কত রকম মিষ্টি মিষ্টি নাম শুনলে তুমি হাসবে কোন তারা কোন ঋতুতে কোন দিকে উদয় হয় সব বলে দিতে পারি জেলের ভেতর যখন সলিটারি সেলে বন্দি ছিলাম তখন গরমে ঘুম হতো না সারা রাত জেগে কেবল তারার উদয় অস্ত দেখতাম তাদের গতিপথে আমার চোখের জল বুলিয়ে দিয়ে বলতাম বন্ধু ওগো আমার নাম না জানা বন্ধু আমার এই চোখের জলের পিচ্ছিল পটটি ধরে তুমি চলে যাও অস্ত পানে আমি শুধু চুপটি করে দেখি আর হাতে থাকতো করা দেয়ালের সঙ্গে বাধা চোখের জলের রেখা আকাই থাকত মুখে আর বুকে আচ্ছা বন্ধু চোখের জল হয় তোমাদের বিজ্ঞানে এখন শুধু কেবলই জিজ্ঞাসা করতে ইচ্ছে করে চার উত্তরে নেই মীমাংসা নেই সেই সব জিজ্ঞাসা যেদিন আমি ওই দূরের তারার দেশে চলে যাবো সেদিন তাকে বলো এই চিঠি থেকে সে যেন দু ফুটা চোখ অশ্রুর দর্পণ দেয় শুধু আমার নামে হয়তো আমি সেদিন খুশিতে উল্কা ফুল হয়ে তার লুটনো খুপাই ঝরে পড়ব তাকে বলো বন্ধু তার কাছে আমার চাওয়ার কিছুই নেই আমি পেয়েছি তাকে পেয়েছি আমার বুকের রক্তে চোখের জলে আমি তার উদ্দেশ্যে আমার শান্ত স্নিগ্ধ অন্তরের পরিপূর্ণ চিত্তের একটি সুশ্রদ্ধ নমস্কার রেখে গেলাম আমি যেন শুনতে পাই সে আমায় সর্বান্তকরণে ক্ষমা করেছে ফুলের কাটা ভুলে গিয়ে তার ঊর্ধ্বে ফুলের কথাই সেন যেন সে মনে রাখে ঘুমিয়ে পড়েছিলাম স্বপ্ন দেখে জেগে উঠে আবার লিখছি কিন্তু আর লিখতে পারছি না ভাই চোখের জল কলমের কালি দুই শুকিয়ে গেল তোমরা কেমন আছো জানিও তার কিছু খবর দাও না কেন নাকি সে সেটুকুও মানা করে দিয়েছে ঠিক সময় মতো সে ওষুধ খায় কেবলই কিডসকে স্বপ্ন দেখছি তার পাশে দাঁড়িয়ে ফেমিব্রাউন পাথরের মতো ভালোবাসা না তোমার নজরুল